আমি কাজ কাম করি ঠিকই, কিন্তু আমার সব টাকা খালা নিয়ে নেয়। ভাইটারে যে একটু ভালো মন্দ খাওয়াবো সেটা পারি না। আমাদের বাবা মা নাই যে খালারে ছেড়ে চলে যাবো। আলাদা যদি ঘর নিয়ে থাকি কখন কি ঘটে যায় কিছু বলা যায় না, এর জন্য খালার কাছে থাকি।
মানে যত সমস্যা হোক তো মানে খালাকে একটা গার্ডিয়ান হিসেবে থাকেন আর কি। তো এখন যদি বিয়া কেউ আপনাকে করে, গার্ডিয়ান হিসেবে আপনার পাশে থাকে, সে মানুষের যদি বয়স একটু বেশি হয় বা বিবাহিত হয়, আমার পাতা পাশে।
জি।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন।
One
তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান।
double eight
আপু আসসালামু আলাইকুম।
three one
ওয়ালাইকুম সালাম।
আপু কেমন আছেন?
zero one seven double eight six nine three one nine seven.
এই তো ভাইয়া আছি কোনো রকম, আল্লাহ রাখছে।
তারপর আপনার নাম কি?
ছেড়ে দিব।
আমার নাম আখি।
আখি। কাউকে দেন নাই তো আবার ফাঁকি?
না ভাইয়া।
দেখতে তো মাশাআল্লাহ খুব সুন্দরী, এত সুন্দরী হয়ে কাউকে ফাঁকি দেন না, এটা হইলো? জীবনে কাউকে ফাঁকি দিতে হবে না?
ভাইয়া জীবনে ফাঁকি দিতে হবে, বাবা মা না থাকলে ছোট ভাই আছে, ভাইটারে নিয়ে আর কি মানুষের বাসায় কাজ করে খাইতে হয়। ফাঁকি দেওয়ার টাইম পাইনি।
আচ্ছা
কাউকে ফাঁকি দিতে চাই না, ফাঁকি দিলে নিজেরও ঠকতে হয়।
আচ্ছা আচ্ছা। তো পরিবারে কে কে আছে বললেন?
ছোট একটা ভাই আছে আর খালার কাছে থাকি এখন বর্তমানে, বাবা মা নেই।
উম, বাবা মা নাই। তো খালার কাছে থাকেন, কাজ কাম কি করেন?
আমি মানুষের বাসায় আর কি সেলাই মেশিনের কাজ করি।
আচ্ছা, তো সেলাই কাজ করে টাকা টোকা কি পান কিছু নাকি?
হ্যাঁ, দুইশো কটা টাকা দেয়, ওইটা আমার খালা নিয়ে নেয়। মানে আমার ছোট একটা ভাই আছে, ভাইটারে নিয়ে যে ভাইটারে একটা বিস্কুট কিনে খাওয়াবো সেরকম ক্ষমতা আমার নাই। ভাইটার জন্য আর কি প্রতিবেদনের সামনে আসা।
আচ্ছা আচ্ছা। তো এখন বিয়ে শাদী তো হয় নাই না? তো বিয়ে শাদী করবেন না? যদি কেউ আপনার এই কথা শুনে যদি কেউ বিয়ে করতে চায়, জীবন সাথী বানাইতে চায়, আপনি হবেন?
অবশ্যই ভাইয়া হবে।
আচ্ছা, কোনো পছন্দ আছে?
না, আমার কোনো পছন্দ নাই। যদি আমার ভাইটা কেউ দায়িত্ব নিতে পারে, আমি মানে তার জীবন সঙ্গিনী করতে চাই।
ভাইয়ের বয়স কত?
সাত বছর বয়স।
সাত বছর না?
জি।
আচ্ছা, মানে আপনি কাজ কাম করেন ঠিক, কিন্তু বাইরে যে একটু ভালো মন্দ খাওয়াবেন কিনা সেটা হয় না, মানে সব টাকা খালাই নিয়ে আসে না?
না, মানে খালা নিয়ে নেয়, আবার অত্যাচার করে, ঠিক মতন ভাত দেয় না। আমি কাজ করে খাওয়াই কিন্তু আমার ভাত দেয় না ঠিক মতন।
তো খালার কাছ থেকে না থেকে আলাদা একটা ঘর ভাড়া নিয়ে থাকতে তো পারেন।
ঘর ভাড়া নিয়ে থাকি না আমি একলা এমন মানুষ, আমি এর জন্য ঘর ভাড়া আলাদা থাকি না যে কোন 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 বিপদ আছে কত যায় না, এর জন্য কষ্ট হইলেও হলেও গার্ডিয়ান মনে করে খালার কাছে থাকি।
আচ্ছা আচ্ছা। তো আপনার এখন মোট কথা একটা গার্ডিয়ান দরকার, ঠিক না? যদি সে গরিব হয় সমস্যা আছে?
জি। না, আমার কোনো সমস্যা নেই, আমার ভাইটার দায়িত্ব নিতে হবে।
আচ্ছা, নাম কি বললেন?
আমার নাম আখি।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে zero one three one six one nine double one six two. আমি নাম্বারটা আবারও বলছি, zero one three one six one nine double one six two. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু।